হ্যালো বন্ধুরা, চলচ্চিত্র শুধু বিনোদনের মাধ্যম নয়, কখনো কখনো সেটা এতটাই চরম, ভয়াবহ ও বিতর্কিত বিষয় হয়ে ওঠে যে সরকারই তাকে নিষিদ্ধ করে দেয়। আজ আমরা জানব বিশ্বের এমন দশটি মুভির কথা যেগুলোকে বলা হয় বিশ্বের সবচেয়ে নিষিদ্ধ সিনেমা। ক্যানিবাল হলোকাস্ট, এটি উনিশশো আশি সালে ইটালি থেকে মুক্তি পাওয়া একটি মুভি। একদল ফিল্ম মেকার জঙ্গলে গিয়ে নরখাদক উপজাতিদের নিয়ে ডকুমেন্টারি বানায়। এতটাই বাস্তব দৃশ্য ছিল যে অনেকেই ভেবেছিল সত্যিকারের কোন অত্যাচার ফিল্মে দেখানো হয়েছে। পরিচালককে একসময় কোর্ট পর্যন্ত যেতে হয়েছিল। সাধারণ মানুষ মুভিটি দেখে সহ্য করতে পারেনি, এমন একটি অবস্থা তৈরি হয়েছিল। The interview, দু হাজার চোদ্দ সালে ইউএসএ থেকে মুক্তি পাওয়া একটি মুভি। দুই সাংবাদিক উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে হত্যা করার ষড়যন্ত্রে জড়িয়ে যায়। রাজনৈতিক কারণে উত্তর কোরিয়া এ নিয়ে প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করে। হ্যাকিং ও হুমকি পর্যন্ত এসেছিল। মধ্যপ্রাচ্যের দেশ এই মুভিটিকে প্রথমেই নিষিদ্ধ করে দেয়। পরবর্তীতে সমগ্র বিশ্ব থেকে মুভিটি নিষিদ্ধ করা হয়। The last temptation of Christ, উনিশশো অষ্টআশি সালে ইউএসএ থেকে মুক্তি পায় মুভিটি। যীশু খ্রিস্টের জন্মদিন নিয়ে বিতর্কিত ব্যাখ্যা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ অত্যন্ত ক্ষুব্ধ হয়। ধর্মীয়ভাবে অপমানজনক বলে মনে করা হয় এটিকে। তাই ভ্যাটিকান সিটি, গ্রিস, তুর্কি, সিঙ্গাপুর এবং ইন্ডিয়া সহ অন্যান্য দেশ এই মুভিটিকে একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেয়। টেক্সাস চেইনস ম্যাসাকার, উনিশশো চুয়াত্তর সালে ইউএসএ থেকে মুক্তি পাওয়া একটি মুভি। এক মানসিকভাবে অসুস্থ পরিবারের হাতে আটকে পড়া কয়েকজন যুবক, অত্যাধিক সহিংসতা ও খুনের দৃশ্য দেখানো হয় মুভিটিতে। ইউকে, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ মুভিটিকে নিষিদ্ধ ঘোষণা করে। I Spit on Your Grave, উনিশশো আটাত্তর সালে ইউএসএ থেকে মুক্তি পাওয়া এই মুভিটি প্রতিশোধ নিতে যাওয়া এক নারীর ভয়ঙ্কর গল্প তুলে ধরেছিল। মুভিটিতে সেক্সুয়াল ভায়োলেন্স দেখানো হয়েছিল সরাসরি। তাই আয়ারল্যান্ড, ইউকে, নরওয়ে সহ বিভিন্ন দেশ মুভিটিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। ফেসেস অফ ডেথ, উনিশশো আটাত্তর সালে ইউএসএ থেকে মুক্তি পাওয়া মুভিটি আসল মৃত্যুর ফুটেজের সাথে স্টেকড দৃশ্যের মিশ্রণ করে বানিয়েছিল, যা দর্শকরা বিশ্বাস করেছিল এগুলো সত্যিকারের মৃত্যুর ভিডিও। মানসিকভাবে ভেঙে পড়া দর্শকরা কোর্ট পর্যন্ত গিয়েছিল। মুভিটি নিয়ে অনেক বিতর্কিত ঝামেলা জড়িয়ে পড়েছিল অনেকেই।
মুভিটি ইউকে, অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড সহ অন্যান্য দেশ থেকে নিষিদ্ধ করা হয়েছিল। ব্যাটল রয়্যাল দু হাজার সালে জাপান থেকে মুক্তি পাওয়া মুভিটি কিশোর কিশোরীদের একটি দ্বীপে পাঠিয়ে হত্যা খেলায় বাধ্য করা হতো। তরুণদের উপর সহিংসতার দৃশ্য দেখানো হতো। জাপান এই মুভিটি নিয়ে প্রথমেই বিতর্কের মুখে পড়ে এবং তারপরে কিছু দেশ এই মুভিটিকে নিষিদ্ধ ঘোষণা করে। The human centipede এক বিকৃত ডাক্তারের ভয়ঙ্কর পরীক্ষায় কয়েকজন মানুষকে একসাথে জোড়া লাগানো হয়। ধারণাটাই এত অস্বাভাবিক ও ভয়াবহ যে অনেক দেশে ব্যান হয়। ইউকে, অস্ট্রেলিয়া, জার্মানি সহ অন্যান্য দেশ এই মুভিটিকে সাথে সাথেই নিষিদ্ধ করে দেয়। এ সাইবেরিয়ান ফিল্ম এটি দুই হাজার দশ সালে সাইবেরিয়া থেকে মুক্তিপ্রাপ্ত একটি মুভি। এক প্রাক্তন অভিনেতার জীবনে ঘটে যাওয়া ভয়াবহ অভিজ্ঞতা। মুভিতে চাইল্ড অ্যাবাউস এবং অত্যন্ত ডিস্টার্বিং দৃশ্য ছিল। দর্শকরা মানসিকভাবে অসুস্থ বোধ করছিল। মুভিটিতে সম্পূর্ণ বাস্তবিক দৃশ্য দেখানো হয়েছিল, যা স্পেন, নরওয়ে, ইউকে, ব্রাজিল সহ অনেক দেশই এটিকে নিষিদ্ধ করে দেয়। The exorcist উনিশশো চুয়াত্তর সালে ইউএসএ থেকে মুক্তিপ্রাপ্ত একটি মুভি। এক ছোট মেয়ের দেহে অশুভ আত্মার ভর নিয়ে মুভিটি তৈরি করা হয়েছিল। সিনেমা হলে দর্শকরা অজ্ঞান হয়ে যেত, কেউ কেউ বমি করতো, আবার কেউ কেউ আক্রমণাত্মক হয়ে উঠত। মুভিটিতে ধর্মীয় বিতর্কও ছিল। তাই ইউকে সহ বেশ কয়েকটি দেশ প্রথম দিকে মুভিটিকে নিষিদ্ধ করে দেয় এবং পরবর্তীতে বিভিন্ন দেশ, অন্যান্য দেশগুলো এই মুভিটিকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের দশটি নিষিদ্ধ মুভি। এই সিনেমাগুলো প্রমাণ করে যে কল্পনার সীমা যত দূর যাক, সমাজ সব সময় একটা সীমারেখা টেনে দেয়। কিন্তু নিষিদ্ধ হওয়ার পরও মানুষ কেন এগুলো নিয়ে এত কৌতূহলী, আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।